হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিশে আছো মুগ্ধতায় part -two নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। মায়া বসে বসে পানি খাচ্ছে, জালে ওর চোখ দিয়ে পানি পড়ছে, শ্বাস নিতেও কষ্ট হচ্ছে, চোখের সামনে সবকিছু কেমন গোলাটে হয়ে আসছে। আহির এখনো মায়ের সামনে চেয়ারটায় বসে ওর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। ওর লাইফে এত লোককে মারছে, এতবার র্যাগিং দিয়েছে, কথা অমান্য করলে পানিশমেন্ট দিয়েছে, তারপরও কখনো কারোর জন্য একটু সহানুভূতি হয়নি। কিন্তু আজকে এই মায়া নামক মেয়েটার জন্য ছটফট করতে থেকে কেন যেন ওর ভীষণ কষ্ট হচ্ছে। মায়ের দিকে তাকিয়ে থাকতে থাকতে আহিরের চোখ থেকে টুপ করে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। কেন যেন আজকে ওর ছোট বুড়িটার কথা ওর ভীষণ মনে পড়ছে। ওই বুড়িটাও তো জাল খেলে এরকম ছটফট করতো। আহির চোখের পানিটা দ্রুত মুছে নিয়ে বাসা থেকে উঠে দাঁড়িয়ে সামনের দিকে হাঁটা দিল। আহিরকে যেতে দেখে ওর বন্ধুরা ওর পিছনে হাঁটা দিল। আহির দরজা পর্যন্ত আসতেই হঠাৎ কেউ ক্যান্টিনে ঢুকে আহিরকে কিছু বলার সুযোগ না দিয়ে ওর গালে কষিয়ে একটা চড় মারল। চড়ের শব্দে ক্যান্টিনে উপস্থিত সবাই মৃদু কেঁপে উঠল। আহির গালে হাত দিয়ে সামনে তাকিয়ে দেখলো ওর বড় ভাই সাবরিত সিজাত আহানও সামনে দাঁড়িয়ে আছে। আহির কিছু বলতে যাবে তার আগে আহান রাগী কণ্ঠে বলল, তোদের সাহস তো কম না, তোরা ভার্সিটিতে এসে জুনিয়র ছেলে মেয়েদেরকে র্যাগ this. Ahir তোতলাতে তোতলাতে বলল, না ভাইয়া আসলে। আহিরের কথার মাঝে আহান ধমক দিয়ে বলল, শাট আপ, আর একটা কথাও বলবি না, তোদের র্যাগ দেওয়া আমি বের করছি, তার আগে এটা বল ওই স্টুপিডটা কোথায়? আহির একটা ইনোসেন্ট ফেস করে বলল, বিশ্বাস করো ভাইয়া, আমরা কাউকে র্যাগ দেই না, তুমি এখানে উপস্থিত যে কাউকে জিজ্ঞাসা করে দেখতে পারো, আমরা সত্যি র্যাগিং করি না, আমরা আরো ভার্সিটিতে কেউ র্যাগ করলে সেটা আটকায়। আহিরের কথা শেষ হতেই আহান পিছন থেকে কেউ বলে উঠল, ও রিয়েলি? তাহলে একটু আগে যে ওই মেয়েটাকে চিলি সস দিয়ে নুডলস খাওয়াচ্ছিলে সেটা কি ছিল? কথা বলতে বলতে একটা মেয়ে এসে আহানের পাশে দাঁড়ালো। মেয়েটাকে দেখতে আহিরের রাগ উঠে গেল। মেয়েটা আহিরের দিকে তাকিয়ে ওকে একটা চোখ টিপ মারলো, তারপর শয়তানি একটা হাসি দিয়ে আহানের দিকে একটা ফোন বাড়িয়ে দিয়ে বলল, ভাইয়া এটার মধ্যে গত এক সপ্তাহে তোমার আদরের ভাইয়া যে ভালো ভালো কাজ করছে তার সবকিছু রেকর্ডিং করা আছে। আহান ফোনটা নিতে যাবে তার আগে মেয়েটার হাত থেকে ছো মেরে আহির ফোনটা নিয়ে নিল। তারপর ফোনটাকে ঠাস করে ফ্লোরে ছুঁড়ে মারলো। মেয়েটা আ বলে জোরে চিল্লিয়ে উঠলো। আহান দাঁত চেপে বলল, তোর কি মনে হয় ফোনটা ভেঙে ফেললে আমি কিছুই জানতে পারবো না? For your kind information, Sarika অনেক আগে আমাকে এই ভিডিওগুলো পাঠিয়ে দিয়েছে, সব দেখে এখানে আমি আসছি। মায়া তখন বসে বসে ওদের সবার কথা শুনছিল। হঠাৎ ওর অনুভব করলো ওর নাক থেকে ব্লিডিং হচ্ছে, চোখের সামনে সবকিছু কেমন অন্ধকার হয়ে আসছে। মায়ার এক মুহূর্ত দেরি না করে বাসা থেকে কোনোরকম উঠে দাঁড়ালো। এখন ওকে যে করে হোক হাসপাতালে যেতে হবে, না হলে কিছুক্ষণের মধ্যে যে ওর সাথে খুব খারাপ কিছু হবে এটা ও বেশ ভালো করে বুঝতে পারছে। মায়া নিজের ব্যাগটা হাতে নিয়ে এলোমেলো পায়ে সামনে যাওয়ার জন্য পা বাড়ালো, কিন্তু কিছুটা দূরে যেতেই ও শরীরটা অবশ হয়ে আসলো। ও আর দাঁড়িয়ে থাকতে না পেরে শরীরে সববার ছেড়ে দিন পড়ে যেতে নিল, কিন্তু পড়ে যাওয়ার আগেই কেউ এসে ওর কোমরে হাত রেখে ওকে ধরে ফেললো। মায়ের চোখ খুলে সামনে থাকা ব্যক্তিটাকে দেখার চেষ্টা করলো, কিন্তু লোকটাকে দেখার আগেই ও সেন্সলেস হয়ে গেল। আহান এক হাত দিয়ে মায়াকে জড়িয়ে রেখে ওর দিকে পলকহীন দৃষ্টিতে তাকিয়ে আছে। চারপাশে কি হচ্ছে সেদিকে ওর বিন্দুমাত্র খেয়াল নেই। ওর মনে হচ্ছে ওর পৃথিবী থমকে গেছে। ওর হার্ট জোরে জোরে বিট বিট করছে। হঠাৎ সারিকার ডাকে আহানের হুঁশ ফিরে আসে। সারিকা দ্রুত সারিকা দ্রুত আহানের কাছে এসে বলল, ভাইয়া জাল খাওয়ার জন্য মনে হয় আপ্পিটা অসুস্থ হয়ে পড়ছে, প্লিজ ওনাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চলো। সারিকার কথা শুনে আহান আর দেরি না করে দ্রুত মায়াকে কোলে তুলে নিল। তারপর আহিরের দিকে তাকিয়ে বলল, সন্ধ্যার আগে দুই ভাই বাসায় চলে আসবি, তোদের সাথে আমার কথা আছে। যদি বাসায় এসে আমি তোদের না পাই তাহলে কি অবস্থা হবে ভাবতে পারছিস না। কথাটা বলে আহান মায়াকে নিয়ে ক্যান্টিন থেকে বের হয়ে গেল। সারিকা আহানের পিছে পিছে বের হয়ে যাচ্ছিল, তখনই আহির এসে ওর বাহু ধরে ওকে থামিয়ে দিল। তারপর ওর তারপর ওর এক হাত পিছনে মুচড়ে ধরে বলল, খুব বড় ভুল করে ফেললি আজকে। আহান ভাইকে ওই ভিডিওগুলো দেওয়া তোর একদমই উচিত হয়নি। একটু ওয়েট কর, তারপর দেখ আমি তোর ঠিক কি অবস্থা করি। সারিকা একটা ঝাড়ু মেরে আহিরকে নিচ থেকে দূরে সরিয়ে বলল, আগে নিজে তো বাঁচো, তারপর না হয় আমার ব্যবস্থা করতে এসো। কথাটা বলে সারিকা হনহন করে ক্যান্টিন থেকে বের হয়ে গেল। আহির বিড়বিড় করে বলল, তোকে এই ভার্সিটিতে আমি শান্তিতে লেখাপড়া করতে দিব না সারিকা, শুধু একটু অপেক্ষা কর। তোর লাইফটা কিভাবে হেল্প করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। তিন দিন পর হাসপাতালে বেডের সাথে হেলান দিয়ে বসে আছে মায়া। আজকে তিন দিন ধরে ও হাসপাতালে আছে। সবকিছু ওর কাছে ভীষণ বিরক্ত লাগছে। ছোটবেলা থেকে এই হাসপাতাল নামক জায়গাটা ওর কাছে বড্ড অপছন্দের। ওর মতে এখানে থাকার থেকে অসুস্থ হয়ে মরে যাওয়াটাই অনেক ভালো। হঠাৎ মায়া শুনতে পেল কেউ ওর দরজায় নক করে ভিতরে ঢুকছে। ও ঘাড় ঘুরিয়ে পাশে তাকাতেই দেখলো আহির, মিহির, আহান আর একজন নার্স ভিতরে ঢুকছে। আহির আর মিহির দুজনের হাতে দুটো ফুলের বুকেট। মায়া কিঞ্চিত ভ্রুকুঁচকে ওদের দিকে তাকালো। আহির আর মিহির এসে ফুলের বুকেট দুটো মায়ের বেডের উপর রাখলো। মায়া চিল্লিয়ে বলল, আরে কি করছেন? ফুলে আমার অ্যালার্জি আছে, এগুলো এখান থেকে সরিয়ে ফেলুন প্লিজ। জাল খেয়ে তো মরি নাই, তাই এখন কি গোলাপ ফুল দিয়ে মারতে আসছেন? মায়ের কথা শুনে নার্সটা এসে দুটো ফুলের বুকেট দুটো সরিয়ে ফেললো। মিহির খানিকটা রাগ দেখিয়ে বলল, আমরা কিভাবে জানবো তোমার ফুলও অ্যালার্জি আছে? আর আমরা যদি আগে জানতাম তোমার জালে অ্যালার্জি আছে তাহলে কখনোই চিলি সস খেতে বলতাম না। মিহিরের কথা শেষ হতে আহির বলল, হ্যাঁ, এজন্য তোমার সাথে যা করছি তার জন্য আমরা দুজন really very very sorry. Mihir আবার বলল, we are sorry, আমরা আমাদের ভুলটা বুঝতে পারছি, তাই প্লিজ আমাদেরকে মাফ করে দিও। কথাটা বলে আহির আর মিহির হনহন করে কেবিন থেকে বের হয়ে গেল। ওদের ভীষণ রাগ লাগছে। শেষ পর্যন্ত কিনা একটা পুচকে মেয়ের কাছে ওদেরকে সরি বলতে হলো। শুধুমাত্র আহানের ভয়ে মেয়েটাকে সরি বললো, না হলে সরি বলা তো দূরের কথা, কোনোদিন এই মেয়েটাকে দেখতো ওরা এখানে আসতো না। মায়া বেশ ভালো করে বুঝতে পারছে কারো চাপে পড়ে আহির আর মিহির ওকে সরিটা বলছে, না হলে এরা কারো সামনে যে মাথা নিচু করে সরি বলার ছেলে না, সেটা মায়া আগে থেকেই জানে। আহির মিহির চলে যেতে আহান মায়ের কাছে এগিয়ে এসে বলল, আমার ভাইদের হয়ে আমি আপনাকে সরি বলছি, প্লিজ ওদের মাফ করে দিন। বয়সের দিক থেকে ওরা অনেকটা বড় হলেও ওদের মধ্যে তেমন একটা ম্যাচুরিটি আসেনি, তাই মাঝে মাঝে ভুল করে বসে। প্লিজ কিছু মনে করবেন না। মায়া মুখ বাঁকিয়ে বলল, হ্যাঁ আপনার বাইরে তো ছোট বাচ্চা, একদম ইনোসেন্ট, দুধের দোয়া তুলসী পাতা, তাই তো মানুষকে মেরে হাসপাতালে ভর্তি করিয়ে দিয়ে যায়। আহান ব্রুকুসকে বলল, মানে কি বলতে চাইছেন আপনি? কিছুই বলতে চাইছি না, শুধু এটা ভাবছি যে মানুষ কতটা ইনোসেন্ট হলে ক্ষমতার অপব্যবহার করে, জুনিয়রদের ধরে র্যাগ দেয়, অন্যান্য ছেলে মেয়েদের ভার্সিটি থেকে বের করে দেওয়ার হুমকি দেয়। আপনার ভাইরা সত্যি একদম ইনোসেন্ট বাচ্চা। মায়ের কথাটা যে আহানকে খোঁচা দিয়ে বলছে সেটা আহান খুব ভালো করে বুঝতে পারছে। আহানের ভীষণ রাগ লাগছে। ও আহির মিহিরকে বকা দিয়ে এখানে মেয়েটার কাছে সরি বলতে নিয়ে আসছে, আর মেয়েটা উল্টো ওকে কথা শোনাচ্ছে। আহান রাগী দৃষ্টিতে এক পলক মায়ের দিকে তাকিয়ে রাগে ফোঁসাতে ফোঁসাতে ক্যাবিন থেকে বের হয়ে গেল। আহান যাওয়ার দিকে তাকিয়ে মায়া বিদ্রুপে হেসে বলল, আপনারা হাজারবার সরি বলে মাথা ঠুকে মরে গেল, আমি আপনাদের কোনোদিনই ক্ষমা করব না। দশতলা একটা বড় বিল্ডিং, গেটের সামনে দাঁড়িয়ে আছে মায়া। গেটের এক সাইডে দেওয়ালের উপর সাইনবোর্ডে লেখা সুখনীড়। মায়া লেখাটা পড়ে তাচ্ছিল্য এসে বলল, অন্যের সুখ কেড়ে নিয়ে নিজেরা বেশ শান্তিতেই আছেন দেখছি, তবে চিন্তা নেই, আপনাদের সুখ শান্তি হরণ করার জন্য আমি এসে গেছি। মায়ের কথাটা শেষেতে একটা মেয়ে এসে ওর কাঁধে হাত রেখে বলল, কিরে একা একা কি বলছিস? মায়া হালকা হেসে বলল, তেমন কিছু না, ভাবছি শেষ পর্যন্ত আমরা আমাদের লক্ষ্যে খুব কাছাকাছি এসেই পড়লাম। মায়ের কথা শুনে মেয়েটা ভীত ফেস করে বলল, এসেই তো গেলাম, কিন্তু আমাদের ভীষণ ভয় করছে মেঘলা, যদি ধরা পড়ে যায়। মায়া একটা ধমক দিয়ে বলল, ধরা যদি পড়ি তাহলে তোর জন্যই পড়বো। কতবার বলছি আমাকে মেঘলা বলে ডাকবি না, তারপরে তুই বারবার একই ভুল করিস। মেয়েটা ঠোঁট ফুলিয়ে বলল, আমার কি দোষ, এত বছর অভ্যাস তো সহজে ফেরানো যায় নাকি? মায়া বিরক্ত স্বরে বলল, কষ্ট হলেও ফেরাতে হবে দিশা, না হলে মেঘলা নামটা কেউ শুনে ফেললে গন্ডগোল হয়ে যাবে। কেটে গেছে আরো তিন দিন। এই তিন দিনে মায়া আর দিশা মিলে ওদের ফ্ল্যাটটা একদম গুছিয়ে ফেলেছে। অবশ্য এখানে ওরা ছাড়াও আরো দুটো মেয়ে আছে যাদের সাথে ওরা ফ্ল্যাটটা শেয়ার করে থাকবে। ফ্ল্যাটটার মধ্যে দুটো বেডরুম, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম, একটা কিচেন, আরেকটা বেডরুম, সাথে দুটো অ্যাটাচ ওয়াশরুম। বিকেল চারটা বাজে মায়ের একটা কল আসে। ও ফোনটা নিয়ে সোজা ছাদে চলে আসে। তারপর কল ব্যাক করে কিছুক্ষণ কথা বলে। পিছনে ঘুরে নিচে যাওয়ার জন্য পা বাড়ায়, কিন্তু ছাদের দরজা দিয়ে নিচে নামতে যাবে তখনই কয়েকটা ছেলে মেয়ের হাসির শব্দ ওর কানে ভেসে আসে। শব্দটা শুনে ও দাঁড়িয়ে যায়। তো গাইস, আজকের পার্টটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।